সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি ইজিনিস ফার্নিচার মার্ট ও হোম ডেকোরেটর। এনারা কিন্তু অনলাইনে অনেকগুলো প্রোডাক্ট সেল করেন। তো এনাদের ফেসবুক পেজও আছে, সেই ফেসবুক পেজের নামও আমরা শুনবো ভিডিওর মধ্যে। আর এখানে কী কী ফার্নিচার আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা ফেসবুক থেকে ছবি দেখেন তারা আমাদের ভিডিওটা দেখলে এখান থেকে ডিটেলস একটা ধারণা পাবেন, ফার্নিচার কেনা আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আমরা এখন এই জিনিসের এখানে যিনি ফাউন্ডার এবং সিইও ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব এবং ডিটেলস জানবো। ভাই, আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হলো মাহমুদ মোর্শেদ।
আচ্ছা, আপনাদের শপের নাম?
শপের নাম হলো ইজিনিস ফার্নিচার মার্ট।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন?
এখানে সব ধরনের বোর্ডের মালয়েশিয়ান wood, ভিনিয়ার, তারপর হলো ইন্টেরিয়রের কাজ, মানে সবই করা হয়।
আচ্ছা, আপনাদের একটা ফেসবুক পেজও আছে বলছেন।
আমাদের হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা
যে কোনো সাইজে যেরকম ম্যাটেরিয়াল চাচ্ছেন, যে কোনো ছবি দিয়ে আর কি আমাদের কাছে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের ফেসবুক পেজটার নাম বলে দেন।
এই জিনিস
এই জিনিস। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা যাতে ফেসবুক পেজ খুঁজে পান এবং শপটি খুঁজে পান এজন্য শপের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, ফেসবুক পেজ দেওয়া আছে। এনাদের ইউটিউব চ্যানেল নেই, তবে আমাদের ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখানে সবগুলো ফার্নিচার দেখানো হবে। তারপরে আপনারা ফেসবুক থেকে যোগাযোগ করে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো এখন এই জিনিসে কী কী প্রোডাক্ট আছে এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা যেটি দেখছেন এটা হচ্ছে মাল্টিপারপাস শোকেস। তো এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান উডের
আচ্ছা, এটা আপনাদের এখানে প্রাইস কত?
11,500।
আচ্ছা, এটা অনলাইনে আপনাদের এখানে অর্ডার করে কেনা যায় প্রোডাক্ট?
জি,
আচ্ছা, উপরে আমরা একটি গ্লাস দেখতে পাচ্ছি, লুকিং গ্লাস, অর্থাৎ ড্রেসিং টেবিল গ্লাস নাকি এটার নাম। হ্যাঁ, এটা কি প্রাইস কত আপনাদের এখানে?
গ্লাস ফ্রেম বলা হয়।
গ্লাস ফ্রেম 2200 টাকা।
এটার প্রাইস হলো 2200।
দর্শক মণ্ডলী, আপনারা দেখেন, আপনারা যদি এটি কিনতে চান অবশ্যই 2200 টাকার মধ্যে কিনে এটি অনলাইনে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি দেওয়া হয়।
আমাদের আমাদের আসলে বেস্ট সেলিং প্রোডাক্ট হলো যে এগুলো ভ্যানিটি, এগুলো রংপুর শহরে আর কি।
আচ্ছা, আমরা এই ব্ল্যাক আলমারিটি দেখি। এটা আলমারি না শোকেস?
এটা শোকেস, এটা শোকেস,
আচ্ছা, এটা হচ্ছে একটি শোকেস। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা শোকেসের সাইজ কত?
এটা হচ্ছে 2.5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস 11,500।
মাত্র 11,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই শোকেসটি এখান থেকে কিনতে পারবেন।
এগুলো আমাদের স্যাম্পল প্রোডাক্ট হয়, আমরা অর্ডার হলে প্রোডাক্টটা বানাই দিই।
আচ্ছা, এটা কি আপনাদের সেলিং প্রোডাক্ট?
এটা টি টেবিল
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আমরা টেবিল দেখতে পাচ্ছি, এটা টি টেবিল। আচ্ছা, এটার প্রাইস 3000 টাকা।
3000।
দর্শক মণ্ডলী, আপনারা 3000 টাকার মধ্যে কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনি একটু এটা ডিটেলস বলেন, ফিচার্সগুলো বলেন।
এটা হলো ভ্যানিটি ড্রেসিং টেবিল আর কি। ভ্যানিটি, এখানে লাইট সিস্টেম, এখানে সবগুলো লাইট থাকে, এর ভিতরে সেলফ আছে।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটি সেলফ আছে,
এটার মধ্যে আসলে বোর্ড লাগানো নাই, এর মধ্যে বোর্ড লাগানো থাকবে।
এখানে
মানে আমাদের এগুলো হলো স্যাম্পল প্রোডাক্ট, এগুলো আমরা বিক্রি করি না।
লাইট থাকবে, অর্থাৎ ড্রেসিং টেবিলে আপনারা লাইট জ্বালিয়ে সেখানে সেটি ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ওটা আমরা
এটার প্রাইস এখানে দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন 15,000 টাকা। ইজিনিস ফার্নিচার মার্ট ও হোম ডেকোর। আর আপনারা ডিজাইনটি আরও ভালোভাবে দেখেন। অনলাইনে কিনতে চাইলে আপনাদের জন্য ভিডিওটি অনেক উপকারী হবে। আর আমাদের ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, উপরে আমরা আরও একগুলো গ্লাস ফ্রেম দেখতে পাচ্ছি, আয়না যেগুলো, এগুলো প্রাইস কীরকম, কোনটার প্রাইস কীরকম? এটা হচ্ছে 2200 টাকা লেখাই আছে।
এই গ্লাস ফ্রেমটা 2200, এটা 2000।
আর দর্শক মধ্যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটির দাম 2000 টাকা। 2000 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আমরা আরও একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আরেকটা এটা 10,500।
এটা 10,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। 4টি ড্রয়ার দেওয়া আছে, আর এখানে হচ্ছে গ্লাস, আর সাইড দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইটের জন্য এটাকে হোল্ডার বলা হয়, হোল্ডার রাখা হয়েছে। এগুলোতে আপনারা লাইট লাগিয়ে তখন এটি ব্যবহার করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি ব্ল্যাক আলমারি, এটা দুই পাল্লার আলমারি।
দুই পাল্লার আপনার
আচ্ছা, এটার প্রাইস কত?
14,500।
14,000। এটা সাইজটা একটু বলবেন।
এটা হলো 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট। আচ্ছা
তার পাশেও একটা সেম নকশা, ডিজাইন আলাদা।
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
Malaysian
Malaysian processing wood. আচ্ছা, এটা হচ্ছে নেক্সট মডেলের আলমারিটা দেখি, তারপরে আমরা আরেকটি অন্য প্রোডাক্ট দেখব। এটা হচ্ছে আলাদা ডিজাইনের মধ্যে আলমারি, এটা সেম প্রোডাক্ট, মানে সেম প্রাইসের মধ্যে 14,500 টাকা লেখা গেছে। এরপরে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, সেটি হচ্ছে উপরে দেখতে পাচ্ছি, এটা কি জিনিস? এটা হচ্ছে গ্লাস আয়না আর কি। এটার প্রাইস
4000।
মাত্র 4000 টাকার মধ্যে আপনারা এটি কিনতে পারবেন। আর পরবর্তীতে আমরা এখানে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা dressing showcase
dining showcase বলা হয় বা কিচেন ক্যাবিনেট বলা হয়।
কিচেন ক্যাবিনেট। এটা কি রান্নাঘরের জন্য?
জি, রান্নাঘর, ডাইনিং স্পেস যে কোনোটাতেই রাখা যায়।
আচ্ছা, এটা মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস 13,500।
13,500।
দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এটা হচ্ছে 13,500।
এর সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট।
এটা 6 ফিট বাই 6 ফিট, নিচে ড্রয়ার আছে। আর উপরে আরেকটি আপনারা গ্লাস আয়না দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিল। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000।
আচ্ছা, তারপরে এখানে আরও প্রোডাক্ট যেগুলো আছে আপনাদেরকে ঘুরে ঘুরে সব প্রোডাক্ট দেখাবো, এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের সাথে থাকবেন, তাহলে সবগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। এখানে মেলামাইন বোর্ডের একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
ড্রেসিং টেবিল ওটা
আচ্ছা, এটা যেহেতু সিম্পল ড্রেসিং টেবিল, এটার প্রাইস
প্রাইস 4000।
4000 টাকা।
তারপরে এখানে আমরা একটি আলনা দেখতে পাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা এখানে আলনা দেখতে পাচ্ছেন, মেলামাইন বোর্ডের মধ্যে এসএস দিয়ে আলনা, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। এটার দাম এখানে দেওয়া আছে 3000 টাকা।
3000।
দুইটি আলাদা রং, কিন্তু একই সাইজ একই প্রাইস। তারপরে আপনাদেরকে আরেকটি ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এটা সাইড দিয়ে ড্রয়ার শেলফ আছে, শেলফ, আর নিচের দিক দিয়ে এখানে একটি ড্রয়ার এবং একটি উপরে, এখানে টোটাল নিচে তিনটি ড্রয়ার আছে। এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি, এটি আলাদা মডেল।
দুইটাই প্রাইস
এটারও প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন 8000 টাকা। আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে অনলাইনে প্রোডাক্ট দেওয়া হবে। তারপরে এখানে আমরা খাট দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা খাটের সাইজ কত ফিট?
6 feet by 6 feet.
6 feet, 6 feet, 7 feet.
হ্যাঁ, 6 feet 6 feet by 7 feet.
এই খাটটির প্রাইস কত?
17,500।
17,500। তারপরে এটা খাটের প্রাইস সেম, কিন্তু এটার মডেলটা আলাদা, ডিজাইন আলাদা।
সেম 17,000। মানে মেইনলি মানে কাস্টমার যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবে অর্ডার করে।
আচ্ছা দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি শোকেস। এটা হচ্ছে নতুন ডিজাইনের শোকেস, মাঝখানে গ্লাস দেওয়া, আর এখানে আপনারা দেখছেন মডেলটি চেঞ্জ হয়ে আসছে। নিচেও ড্রয়ার আছে। এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000। এখানে তিনটাই সেম প্রাইস, সেম সাইজ।
আচ্ছা, এখানে তিনটি কিন্তু সেম সাইজের এবং সেম প্রাইসের, শুধু পার্থক্য হচ্ছে এগুলোর নকশা আলাদা এবং কালারটাও কিন্তু আলাদা।
সাইজগুলো আছে হলো আপনার 5 ফিট বাই 6 ফিট। নকশা আলাদা, কালার আলাদা।
আপনারা যদি কেউ একটু ব্ল্যাক কালার ব্যবহার করতে চান তখন আপনাদেরকে ওইটি নিতে হবে, আর যদি একটু কেউ কাঠ কালার ব্যবহার করতে চান সেক্ষেত্রে এইটি নিতে হবে। তো এটার ডিজাইনটি হয়তো আপনারা বুঝতে পেরেছেন, আর নিচের ডিজাইনটিও দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আপনাদেরকে এখন দেখাবো আরেকটি শোকেস, সেটা হচ্ছে ওই শোকেসেরই কিন্তু আলাদা মডেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্প্রে পেইন্টের সুন্দর একটি ফিনিশিং আছে, পানি পড়লেও কিন্তু সহজে নষ্ট হবে না। আপনারা সেই পানি মুছে নিলেও কিন্তু আপনার ফার্নিচার চকচকে থাকবে। এটার প্রাইসও কিন্তু সেম 18,000 টাকা। আর নকশা দিক দিয়ে আলাদা। আপনাদেরকে একটা পাল্লা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বড় ড্রয়ার, আর এখানে আর একটা ছোট ড্রয়ার থাকতেছে, আর একটা ছোট ড্রয়ার থাকতেছে, এরকম থাকতেছে আর কি। ওগুলো তো সেম। এর পরবর্তীতে এখানে কি কি ফার্নিচার আছে আপনাদেরকে দেখাবো।
মেলামাইন বোর্ডের আলমারি, তিন পাল্লার আলমারি,
এটা হচ্ছে মেলামাইন বোর্ডের আলমারি, এটা 3 পাল্লার আলমারি। ওইদিকে কিন্তু আরেকটি পাল্লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে প্রাইস লিস্ট ঝুলানো আছে।
পাশে একটা আছে আলমারি সহ ড্রেসিং
আর পাশে একটি আপনারা যে ফার্নিচারটি দেখছেন এটি হচ্ছে আলমারি সহ ড্রেসিং টেবিল। অর্থাৎ আমরা এর আগে দেখেছি যে ড্রেসিং টেবিল সহ শোকেস আর ড্রেসিং টেবিল সহ আলমারি, সেই ড্রেসিং টেবিল সহ আলমারি কিন্তু এটি। এটি সম্পূর্ণ কিন্তু মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, ব্ল্যাক কালারের মেলামাইন বোর্ড। আর এখানে একটি হোয়াইট কালারের মেলামাইন বোর্ড দেওয়া আছে। আর এদিকে glass Combination, এখানে তিনটি ড্রয়ার দেওয়া আছে নিচে।
Black and white combination.
আর ভিতরের অংশটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি হ্যাঙ্গার, আলনা হ্যাঙ্গারের জন্য দেওয়া আছে। এখানে একটি ড্রয়ার, আর এ পাশে শুধু সেলফ কাপড় রাখার জন্য। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা, আলমারি প্লাস ড্রেসিং। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন, আপনাদেরকে সঠিক প্রোডাক্ট দেওয়া হবে। একটি চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, চেয়ার এবং টেবিল সেট। আচ্ছা, এটা পড়ার রিডিং টেবিল সেট, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা রিডিং টেবিল।
এটা দেখাতে পারেন। এটা ওয়ার্ডরোব বলা হয়, শুধু ওয়ার্ডরোব।
আচ্ছা, এখানে আমরা আরেকটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি। এটি 3 ডয়ার 4 ডয়ার বিশিষ্ট আর কি, সিঙ্গেল ওয়ার্ড্রোব। এটা মেলামাইন বোর্ড।
এটা মেলামাইন বোর্ড আর হলো মালয়েশিয়ান wood সহ প্রাইস হলো ৭,৫০০।
আচ্ছা, এটার প্রাইস মাত্র ৭,৫০০ টাকার মধ্যে আপনারা এই ফার্নিচারটি কিনতে পারবেন এই জিনিস ফার্নিচার থেকে। আপনাদেরকে এখন একটি ওয়ার্ড্রোব দেখাচ্ছি। এটি 4টি ডয়ার এবং একটি পাল্লা বিশিষ্ট। এটা সাইজ কত?
4 by 4.5।
4 feet by 4.5 fit. এটার প্রাইস
১৩,৫০০।
মাত্র ১৩,৫০০ টাকার মধ্যেই কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। আপনাদেরকে এখন যেটি দেখাবো এটি সুন্দর একটি শোকেস, অর্থাৎ 4টি পাল্লা বিশিষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা সাইজ কত ফিট ভাই?
এটা 5 বাই 7।
5 ফিট বাই 7 ফিট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে দুটি পাল্লা ড্রয়ার এবং মাঝখানে দুটি সেলফ ড্রয়ার দেওয়া আছে। এটার প্রাইস
এটা প্রাইস হলো আপনার ১৮,০০০।
মাত্র ১৮,০০০ টাকার মধ্যেই কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। নিতে চাইলে আজই যোগাযোগ করুন। এখানে একটি সুর এক দেখতে পাচ্ছেন, মেলামাইন বোর্ড, মোটামুটি লাস্টিং করে আর কি, দীর্ঘস্থায়ী, ঘুণে ধরে না। সেক্ষেত্রে এটার দাম হচ্ছে ৩৮৫০। এখানে আরেকটি রিডিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট এবং রেড কালার কম্বিনেশনে সুন্দর একটি ডিজাইন ফুটে উঠেছে, ড্রয়ার সহ। এটার প্রাইস হচ্ছে ৪,০০০ টাকা। আপনাদেরকে আরেকটি টি টেবিল দেখাচ্ছি।
কি টেবিল?
এটা অনেক সময় ছাদে অথবা বেলকনিতে ব্যবহারের জন্য অনেকেই নিতে পারেন, খুব সুন্দর।
2000।
আকর্ষণীয় একটি মডেল। এটার প্রাইস মাত্র 2000 টাকা।
2000।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভেন স্ট্যান্ড বলা হয়, ওভেন র্যাক।
এটা ওভেন র্যাক।
এটার প্রাইস মাত্র 6500 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
6500।
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।